এটা হলো আপনার ফেস সহকারে ডল, এটা হলো মেয়েদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড ডল।
এটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, ডল, স্ট্যান্ড ডল। এটাও আপনার লেডিস জেন্টস দুটোটা ইউজ করতে পারবেন। দেখাচ্ছি যে কি কি আছে।
ওকে ওকে,
হ্যাঁ, এগুলো আমি শুধু দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো কিন্তু খুলতে পারবো, লাগাইতে পারবে, ঠিক আছে।
ওকে,
এই ছোট বড় সাইজ আছে। তারপরে এই একটা আছে আপনার মুভিং সিস্টেম, এটা হলো মুভিং সিস্টেম।
ঘুরবে।
এটা হলো অনেক চারদিকে ঘুরবে।
ওকে ওকে,
এটা হ্যাঁ সহ ফেস সহ, এটার ছেলে আছে মেয়ে আছে, এটা দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, প্লাস্টিকের ডল।
এগুলো হলো প্লাস্টিকের ডল, এগুলো কিন্তু আপনার ফ্লেক্সিবল।
আচ্ছা,
এ দেখেন, এটা কিন্তু আপনার ভাঙবে না।
বিস্কিট কালার হবে।
এই যে আপনার বাচ্চাদের ভিতরে চারটা সাইজ আছে, এটার আরো দুই তিনটা সাইজ হবে।
আচ্ছা
এটা হলো ছেলেদের, ছেলেদেরও দুই তিনটা সাইজ হবে।
ওকে,
তিকল দিয়ে হলো এগুলো লাগে।
আচ্ছা,
এটা হলো অ্যালুমিনিয়াম, এটা ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে। আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ, এটা হলো প্লাস্টিকের ক্লিপ সিস্টেম।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনার আগুন ছাড়া কিছু করতে পারবেন না। আপনার প্লাস্টিকের ভিতরে এই ছেলেদের টি শার্ট, শার্ট, পাঞ্জাবি যা আছে সব ইউজ করতে পারবে।
তো আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ভাইয়ের এখানে সম্পূর্ণ হচ্ছে গার্মেন্টস এক্সেসরিজ।
জি জি, গার্মেন্টস অ্যাক্সেসরিজ।
গার্মেন্টসের কি কি আইটেম আছে আপনার এখানে?
একটা শোরুম ডেকোরেশন করতে A to Z সবই পাওয়া যায়।
মানে একটা শোরুম ডেকোরেশন করতে যত ধরনের হ্যাঙ্গার প্রয়োজন, যত ধরনের ডল প্রয়োজন, যত ধরনের এক্সেসরিজ প্রয়োজন সব আপনি পাইকারি বিক্রি করেন।
জি হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। জি, A to Z সব পাওয়া যায়। জি
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি প্রচুর হ্যাঙ্গারের কালেকশন, বিভিন্ন স্টাইলের হ্যাঙ্গার রয়েছে
জি, চায়না আছে, বাংলা আছে, গার্মেন্টস আছে, সব ধরনের হ্যাঙ্গার গুলো আছে।
এবং বিভিন্ন ধরনের ডল রয়েছে।
হ্যাঁ, ডল আছে।
এই যে সাইডে দেখতে পাচ্ছি, সাধারণত অনলাইনে যারা ব্যবসা করে তাদের এরকমের একটা ডল প্রয়োজন, স্ট্যান্ড ডল, তাই না?
জি জি, স্ট্যান্ড ডল। হ্যাঁ, এটা হলো আপনার, এটা হ্যাঁ সবই পাইকারি।
আচ্ছা, তো এগুলো তো সবই আপনি পাইকারি বিক্রি করেন।
এটার ভিতরে আপনার মেয়েদের আছে, ছেলেদের আছে, বাচ্চাদের আছে, এটা তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, তো প্রিয় দর্শক, যারা নতুন ব্যবসা শুরু করতে চান অথবা যারা অলরেডি ব্যবসা করেন কিন্তু গার্মেন্টস অ্যাক্সেসরিজের প্রয়োজন, যারা একটা শোরুম সাজাতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টের খুবই প্রয়োজনীয়তা থাকে। তো কোথা থেকে কম দামে নেবেন তারই ধারাবাহিকতায় আজকের কিন্তু এই সন্ধান রয়েছে ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট রোজমেরিনাস মার্কেট।
জি হ্যাঁ,
এটি হচ্ছে ঢাকার গুলিস্তানেই অবস্থিত, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সাথে।
সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সাথে রোজ মেরিনাস মার্কেট।
আর এটার দ্বিতীয় তলায় আসতে হবে।
হ্যাঁ, রোজ মেরিনাস মার্কেট, দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার জেসমিন 145, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা।
আর যদি কেউ অনলাইনে নিতে চায় ভাইয়া?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে, অনলাইনে দেওয়া যাবে। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
তো সবাই মানে প্রতিটা শোরুমে নতুন ডিসপ্লে করলে সেক্ষেত্রে চায়না অনেক হ্যাঙ্গার খুঁজে।
আচ্ছা, একটা হ্যাঙ্গার।
যেমন এই একটা আছে, এটাতে আপনার মানে গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, থ্রি পিস হতে শুরু করে জেন্টস অ্যান্ড লেডিস দুটোটা এটাতে ইউজ করতে পারবে। এটাও কিন্তু সব ইউজ করতে পারবে জেন্টস কোয়ালিটি। এটা কিন্তু মোটা সিস্টেম, এটা ব্লেজারও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাঠের।
হ্যাঁ হ্যাঁ, কাঠের। এটা কিন্তু আপনার লেডিস জেন্টস দুটো ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটাও কাঠের, তাই না?
এগুলো আমি প্রাইসটা আমি বলতে পারবো না, সবসময় একরকম থাকে না, এটা কমে পারে।
আচ্ছা, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, প্রাইসটা প্রতিনিয়ত চেঞ্জ হয়, যারা নিবি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে আমি মানে যেটা না রাখলে না আমি উঠিয়ে রাখবো।
এই একটা আছে, এটাও আপনার, হ্যাঁ আমি মডেলগুলো দেখাচ্ছি শুধু।
এভাবে অসংখ্য মডেলের হ্যাঙ্গার রয়েছে।
মডেল এই একটা হবে, এটাও আপনার লেডিস জেন্টস দুটোটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই একটা হবে, এটাও লেডিস জেন্টস দুটোটা ইউজ করতে পারবে।
ওকে,
মহিলাদের আপনার এদিক দিয়ে আপনার থ্রি পিস দেখ, শাড়ি দেখ, যেটা দেখ ওটা ইউজ করতে পারবে।
ওকে,
এটাও আপনার লেডিস জেন্টস দুটোই, হ্যাঁ দুটোই ইউজ করতে পারবে।
এটা হচ্ছে লেডিস জেন্টস দুইটা ইউজ করতে পারবে। ওকে,
তারপর হলো আপনার এই একটা আছে, এটা কিন্তু অরিজিনাল পুরাটাই হলো এসএস মেটাল।
আচ্ছা, এসএস মেটালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে এই একটা আছে, এটা হবে। তারপর হলো আপনার, আমি জাস্ট আপনার কোয়ালিটি গুলো দেখাচ্ছি যে কি কি আছে, হ্যাঁ এগুলো আমি শুধু দেখাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তারপরে এই একটা হবে, তারপর হলো আপনার এই যে একটা হবে, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রতিটা শোরুমে এগুলো লাগে।
এগুলো প্রচুর চলে। আচ্ছা, একটা ভালো মানের শোরুমে কিন্তু এই ধরনের হ্যাঙ্গার প্রয়োজন।
হ্যাঁ জি জি রাইট হ্যাঁ। তারপর এটা হলো বাচ্চাদের জন্য, এটা আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এটা আছে, এগুলো কিন্তু আমি যাই দেখাচ্ছি আপনার সবগুলো আপনার মুভিং করবে কিন্তু। এটা হলো বাচ্চাদের।
ওকে,
তারপর ওগুলা তো হলো আপনার দেখাইলাম ডিসপ্লে করবে, আর এটা হলো আপনার বাস করে রাখার জন্য আর কি, ক্লিপ সিস্টেম, এগুলো বাস করে রাখার জন্য।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু প্রতিটি আপনার ছোট বড় করতে পারবে, ছোট বড় যার যেটুকু করা প্রয়োজন অতটুকু আপনার সেন্টার করে ইউজ করতে। একটা আছে, এগুলো কিন্তু প্রতিটা মুভিং সিস্টেম আর ছোট বড় করতে পারবে, এটা কাঠের।
আচ্ছা,
তারপর এটাও কিন্তু এই সেম সিস্টেম, ছোট বড় করতে পারবে, এগুলো কিন্তু মুভ করবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
তারপরে এটাও আছে, আমি আপনার খালি এই কোয়ালিটিগুলো দেখাচ্ছি ক্লিপের। এই একটা আছে, এটা কিন্তু প্রতিটাই আমি তো বললাম এই ছোট বড় করে যার যেটুকু প্রয়োজন অতটুকু ইউজ করতে পারবে। একটা আছে, এটাও এগুলো কিন্তু প্রতিটাই মুভ করবে।
আচ্ছা, এটা হচ্ছে কাঠের।
হ্যাঁ কাঠ সিস্টেম, এটা কাঠ সিস্টেম, আর ক্লিপ হলো ফাইবারের ক্লিপ।
ওকে,
আমার এখানে প্রতিটা মালের স্যাম্পল আছে, হ্যাঁ স্যাম্পল আছে।
আচ্ছা, আচ্ছা,
তারপর আমি একটা দুই একটা দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ এটা হলো আপনার এইভাবে লাগানোর পরে এটা এখানে লাগাবে একটা, এখানে লাগাবে একটা, তারপরে হ্যাঙ্গার গুলো দিয়ে আপনার মাল ডিসপ্লে করবে, কালার হবে।
ওকে, এগুলো সবই কি চায়না?
হ্যাঁ সব চায়না, এগুলো সব চায়না প্রোডাক্ট।
ওকে, এগুলো সবই চায়না প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো সবই চায়না, এগুলো সাদা কালো দুটোই হবে।
হ্যাঁ, ওকে,
এই যে এটার ভিতরে কিন্তু কালো সাদা দুটোই হবে, এগুলো ছোট বড় সাইজ হবে, ছোট বড় সাইজ হবে, কালো সাদা দুটো হবে।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তারপর হলো আপনার এই একটা মডেল আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে এই একটা মডেল আছে।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য মডেল আছে। ওকে,
আপনাদেরকে আমি হয়তো সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো ওভাবে সম্ভব না, যার কারণে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে থাকবে, হোয়াটসঅ্যাপে যদি ছবি পাঠায় আমি দিতে পারবো সব।
ওকে, এরপরে হোয়াইটের মধ্যে রয়েছে।
হ্যাঁ সাদার ভিতরে, হ্যাঁ সাদার ভিতরে আছে।
ওকে,
এটা হলো আপনার প্রতিটারে কিন্তু ছোট বড় সাইজ হবে, এগুলো কিন্তু খুলতে পারবো, লাগাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই তারপরে আপনার এগুলো হলো চেনের জন্য, চেনের জন্য এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, এটা কিন্তু চেনের জন্য।
ওকে, আচ্ছা,
এটা হলো, এটার সুবিধাটা হলো কি, মনে করেন অনেকে তো ওয়ালে দেখা গেছে লাগায় রাখতে চায় না, বা আপনার এই যে অ্যাডজাস্ট করলে দেখা গেছে ছোট বড় সাইজ হলে মালের জন্য চেঞ্জ করা লাগে, যার কারণে আপনার পছন্দ মতো উপর নিচে যার যেটুকু প্রয়োজন অতটুকু রাখতে পারবে।
ওকে, ওকে, আচ্ছা, ওয়ালে ফিক্সড করার জন্য।
এই ওয়ালে ফিক্স থাকবে, এই যে এটা ওয়ালে ফিক্স থাকবে, হ্যাঁ এটা হলো ওয়ালে ফিক্স।
ওকে,
এগুলো তো যা দেখাইছিল আপনার মানে খুলতে পারবে, লাগাইতে পারবে, ওই জন্য এগুলো হলো ফিক্স থাকবে।
ওকে, এখন যেগুলো এগুলো সব হচ্ছে ফিক্সড।
এটা হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলো ফিক্স থাকবে।
ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে,
এটা ছোট বড় সাইজ হবে, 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 তারপর হলো আপনার এই যে এগুলো চায়নার ভিতরে, এগুলো দেশের ভিতরে আসি আমরা, এগুলো হলো দেশের ভিতরে।
দেশের মধ্যে।
হ্যাঁ, এগুলো প্রতিটারে ছোট বড় সাইজ আছে, প্রতিটারে ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার মুভিং সিস্টেম, এটা হলো মুভিং সিস্টেম।
ঘুরবে।
এটা যে কোনো জায়গায় আপনার একটা প্লেট আছে, প্লেটটা দিয়ে লাগাবে, বসাবে, বসার পরে হ্যাঁ ঘুরাইতে পারবে, এ প্রয়োজন আপনার খুলেও রাখতে পারবে।
আচ্ছা, এরপর এটাকে ঘুরানো যাবে। ওকে,
এই একটা আছে, এগুলো আপডেট মডেল, হ্যাঁ এগুলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা
এই একটা আছে, এটা ওয়ালের জন্য, তারপরে এগুলো ওয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার জুয়েলারি আইটেম, জুয়েলারি আইটেম এটা হলো আপনার যে দুল সেট, হ্যাঁ হ্যাঁ সাজিয়ে রাখার জন্য।
আচ্ছা, দুল সেট সাজিয়ে রাখার জন্য।
আর এটা আছে আপনার যে মানে গহনাগুলো আর কি, হারের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ আছে ছোট বড়, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ ছোট বড় আছে।
এখানে চুড়ি রাখার জন্য।
এটা হলো ছুরির সিস্টেম, ছুরির জন্য।
ওকে,
তারপর এটা হলো জুতার জন্য, এটা হলো জুতার জন্য, এটা হলো জুতার জন্য।
আচ্ছা, যারা হচ্ছে জুতার বিজনেস করে।
এটা হলো মনে করেন সিস্টেমটা হলো এই যে ওয়াল লাগাইছেন, ওয়ালে লাগানোর পরে এখানে জুতাটা এইভাবে থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো র্যাক, র্যাকের ভিতরে আপনি এইভাবে বসায় দিবে, র্যাকের ভিতরে এভাবে নর্মাল গুলো আছে, প্লাস্টিকের নর্মাল গুলো আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপর এটা হলো আপনার হিজাবের জন্য, হিজাবের জন্য এগুলো কিন্তু, এটা হলো হিজাবের জন্য আছে, এটা হিজাব ওড়না হিজাব সব এটাতে ইউজ করতে পারবে, এটা কিন্তু আপনার লাগবে না।
আচ্ছা, ক্যাপ, আচ্ছা, হিজাবের জন্য। ওকে, এগুলো টেকসই।
হ্যাঁ, টেকসই। প্রাইস মেশিন হবে, রেট বসানোর জন্য প্রাইস মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, রেট বসানোর জন্য প্রাইস মেশিন, এগুলো হচ্ছে রেট বসানোর জন্য প্রাইস মেশিন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মেশিন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি 1 থেকে 1 লাখ পর্যন্ত এটাতে আপনি ইউজ করতে পারবে, যে নেক 1 থেকে 1 লাখ পর্যন্ত এটাতে ইউজ করতে পারবে।
ওকে,
এটা ট্যাগ মেশিন, এটা হলো আপনার অনেকে তো নিজেদের ব্র্যান্ডের ট্র্যাক তৈরি করে, হ্যাঁ সেই জন্য এগুলো ট্র্যাক মেশিন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্যাগ লাগানোর মেশিন। ওকে ওকে,
তারপর প্রাইস মেশিনটা তো দেখাইলামই। এখনো বিভিন্ন আপনার ইঞ্চি ট্যাপ, মার্কার, কস্টেপ, হ্যাঁ, তারপর আছে আপনার পলি আছে।
তারপরে আপনার এদিকে কস্টেপ রয়েছে। ওকে ওকে,
হ্যাঁ, তারপর এটা হলো হেজাব হ্যাঙ্গার।
এটা হচ্ছে হিজাব হ্যাঙ্গার, এগুলো হচ্ছে হিজাব হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজাব হিজাব ওড়না হিজাবের জন্য এটাতে একসাথে যে কোনো জায়গায় লাগানোর পরে যেভাবে 28টা ইউজ করতে পারবে।
ওকে
এটার ভিতরে কি আছে, সব সাইজ পলি আছে।
ওকে, সব ধরনের পলি রয়েছে আপনার কাছে। ওকে, আচ্ছা,
এটা হলো আপনার গ্লাসের জন্য, এটা হলো গ্লাসের জন্য, এটা আছে ওয়ালের জন্য।
ওকে,
মানে এগুলো আরো অনেক মডেল আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি যত মানে কাস্টমার বুঝতে পারে যে না এই আইটেমগুলো পাওয়া যায়।
আচ্ছা, যে কি ধরনের আইটেম আপনার কাছে আছে?
হ্যাঁ পাওয়া যায়। ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ ফ্লোর স্ট্যান্ড আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড।
এটা হলো চাকা সিস্টেম, এটা অনেক দোকানের ছোটখাটো একটা স্পেস আছে, সেক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা মুভিং সিস্টেম।
ওকে,
আর ফ্লোর স্ট্যান্ড, এটা হলো অনেক চারদিকে ঘুরবে, এটা হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে করবে চার সাইডে, এরপর আপনি ঘুরাইতে পারবে বা এদিক, হ্যাঁ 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 এদিক সেদিক করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এবং এটা আবার চাক্কা লাগানো আছে, মুভ করা যাবে।
এই একটা, এরপরে এই যে আছে আর একটা, এই একটা, এটা হলো মাঝখানে থাকবে, মাঝখানে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মুভিং সিস্টেম, চাক্কা যত আছে আপনি এদিক সেদিক সুবিধা অনুযায়ী এটা বসাতে পারবে।
মুভ করতে পারবে।
হ্যাঁ বসাতে পারবে। এটা হলো আপনার মানুষ ডল, হ্যাঁ হাত পা সহ ফেস সহ।
আচ্ছা, ওকে,
এটার ছেলে আছে মেয়ে আছে, এটা দুইটা কোয়ালিটি আছে, ছেলে মেয়ে দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো প্লাস্টিকের ডল, এগুলো কিন্তু আপনার ফ্লেক্সিবল।
প্লাস্টিকের ডল। আচ্ছা
এ দেখেন, এটা কিন্তু আপনার ভাঙবে না, দেখছেন?
আচ্ছা ওকে
এটা ছেলে মেয়ে, এই ছেলেদের আছে মেয়েদের আছে। এটা হলো মেয়েদের, এটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, এটা ভাঙবে না, এগুলো আপনার ভাঙবে না।
আচ্ছা ওকে। এর মধ্যে সাইজ হবে, ছোট বড় সাইজ হবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে সাইজ হবে, বাচ্চাদের সাইজ আছে। আমি সবগুলো খুলে খুলে দেখাচ্ছি, তাহলে আপনার কাস্টমার জন্য সুবিধা হবে বুঝতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে।
হ্যাঁ, কালার হবে, কালার কোনো সমস্যা না।
আচ্ছা, হোয়াইট কালার হবে, তারপরে ব্ল্যাক কালার হবে, বিস্কিট কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার হবে। এই যে আপনার বাচ্চাদের ভিতরে চারটা সাইজ আছে, বাচ্চাদের ভিতরে চারটা সাইজ আছে, বড়দেরও এটারও সাইজ হবে, এটার আরো দুই তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ছেলেদের, ছেলেদেরও দুই তিনটা সাইজ হবে।
ওকে।
এটা হলো আপনার যে অনলাইনে আপুরা এখন বিজনেস করতেছে, হ্যাঁ, এটা কিন্তু আমি এটার একটা দেখা দিই।
এটা স্ট্যান্ডটা ছোট বড় করা যাবে না?
হ্যাঁ, এটা কিন্তু স্ট্যান্ড হলো ছোট এসএস এর, এটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড ডল।
হ্যাঁ, ডল, স্ট্যান্ড ডল।
ওকে
এখন সবাই যে আপুরা এটা আপনার বাসাতে অনলাইনে যে বিজনেস করতেছে, সেক্ষেত্রে এটা প্রয়োজন, বা অনেকে শোরুমের সামনে আপনি এটা দাঁড়ায় করে রাখতেছে। এটা কিন্তু আপনার একটা জিনিস হলো কি, এটা পড়লে ভাঙবে না।
ওকে আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার ভাঙবে না। এটা বাচ্চাও আছে, ছেলেও আছে, মেয়েও আছে।
এটার বাচ্চাও আছে। আচ্ছা
এটা যেহেতু আমি বের করলাম স্ট্যান্ড থেকে, এটা হলো মেয়েটা, এমনি ছেলেও আছে। এটা হলো একটা কমন একটা জিনিস, প্রতিটা দোকানে মনে করেন এগুলা লাগবেই।
আচ্ছা
এবার ডেকোরেশন আপনি করেন বা না করেন, মাল ডিসপ্লে করতে হইলেও প্রয়োজনে সিকল দিয়ে হলেও এগুলা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যালুমিনিয়াম, এটা ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, তারপরে মোটা আছে, ভিলেজারের জন্য আছে।
বিভিন্ন সাইজ আছে। আচ্ছা,
হ্যাঁ, এটা সবারই লাগবে ভাই।
সবারই লাগবে এগুলো, মানে ব্যবসা করতে হলে, দোকান ডেকোরেশন করতে হলে।
হ্যাঁ, এটা প্রতিটা দোকানে আপনি ডেকোরেশন যদি, হ্যাঁ, ডেকোরেশন যদি নাই করে, অনেকে ডেকোরেশন করে না, জাস্ট এটা সিকল দিয়ে আপনি এটা ইউজ করতেছে।
আচ্ছা ও
এগুলো লাগে আপনার প্লাস্টিকের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ, এটা হলো প্লাস্টিকের ক্লিপ সিস্টেম।
আচ্ছা
এগুলা কিন্তু আপনার আগুন ছাড়া কিছু করতে পারবেন না, আগুন ছাড়া কিছু করতে পারবেন না, একবার পুরো লাইলনের।
আচ্ছা আচ্ছা,
এটা ছোট বড় সাইজ হবে। তারপরে হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, এই একটা আছে, এটার মডেল আছে, এর অনেকগুলা মডেল ভাইয়া, সবগুলা তো ওভাবে দেখানো সম্ভব না।
এটার মধ্যে ছোট বড় বিভিন্ন সাইজ হবে। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার ফেস সহকারে, ফেস সহকারে ডল, এটা হলো মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার ভাঙবে না, ঠিক আছে, এটা ভাঙবে না।
আচ্ছা,
পরে আমরা আসি হলো যে প্লাস্টিকের যে হ্যাঙ্গারের কথা বলছি, হ্যাঁ, এটা হলো বাচ্চা মালের জন্য, নিচে ফ্যান, উপরে ছেলে হোক মেয়ে হোক, আপনি এটা যেটাই প্রয়োজন হয় এটা ইউজ করতে পারবে, এগুলো এটা ভাঙবে না।
প্লাস্টিকের বিভিন্ন ধরনের হ্যাঙ্গার। আচ্ছা, এগুলো হেভি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হেভি তো আছে, এটাও সেম জিনিস।
আচ্ছা,
এটা হলো ছোট বড় সাইজ হবে, এটাও বাচ্চা মালের জন্য, নিচে ফ্যান উপরে সেট, বড় সাইজ হবে।
এটার মধ্যে ছোট বড় সাইজ হবে।
হ্যাঁ, ছোট আমি যাই দেখাচ্ছি প্রতিটাই কিন্তু সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা ওকে
এটা কিন্তু আপনার প্লাস্টিকের ভিতরে এই ছেলেদের টি শার্ট, শার্ট, পাঞ্জাবি যা আছে সব ইউজ করতে পারবে। এটাও ছোট বড় সাইজ আছে। তারপরে এটাও কিন্তু সেম সেম জেন্টস কোয়ালিটির জন্য সব ইউজ করতে পারবো এটার ভিতরে।
আচ্ছা, আচ্ছা
এটা হলো একটু মোটা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ভাঙবে না। আমি কিন্তু মাল বিক্রি করি, কিন্তু একবারে নর্মাল কোনো মাল বিক্রি করি না যত কাস্টমার ইউজ করে মজা না পায়।
আচ্ছা,
একটা মাল কিনে যদি আপনার অ্যাটলিস্ট 6 মাস, ন্যূনতম 6 মাস যদি ইউজ না করতে পারে, তাহলেও দেখা গেছে আর এটা কোনো কাস্টমারের কিনার চেয়ে না কিনাটাও ভালো। একটা দোকানের কিন্তু আজকে যে একটা প্রোডাক্ট কিনে শেষ তা কিন্তু না। হ্যাঁ, দোকান যত দিচ্ছেন একবার দোকান শেষ হওয়া আগ পর্যন্ত আপনার আজকে এটা কালকে ওটা পরশুদিন সেটা আপনার লাগবে।
সবই।
হ্যাঁ, এরপরেও দেখা গেছে অনেকের ভাই ব্রাদার আছে, তো আমি যদি একটা প্রোডাক্ট দিই ওনার রেফারেন্সে আমি আর 5 জন কাস্টমার পাবো।
আচ্ছা, প্রোডাক্টটা যদি ভালো হয় তখন সে।
হ্যাঁ হ্যাঁ, উনি আরেকজনের সাজেস্ট করবে যে আমি ওই দোকান থেকে আনছিলাম, তুমি ওই দোকানে যাও, ওদের প্রোডাক্টও ভালো, প্রাইসটাও রিজনেবল প্রাইসটাই রাখে। হ্যাঁ, এটা আছে প্রতিটারই কিন্তু আমি প্রথমে বলছি যে প্রতিটার ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে, এটা কিন্তু টি শার্টের জন্য, মানে এটা হলো শাড়ি 3 পিস, হ্যাঁ 1 পিস, কাটাগুলো আপনার সব ইউজ করতে পারবেন, লেডিস কোয়ালিটি।
ওকে, আচ্ছা,
এটা এটা হলো যে বাচ্চা মালের জন্য, বাচ্চা মালের জন্য ফ্যান ছাড়া গেঞ্জি, শার্ট, নিমা, ফতুয়া যা আছে এটাতে সব ইউজ করতে পারবে।
ওকে, আচ্ছা
এটা আছে, এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, এটা ছোট বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছেলে, এটা কিন্তু লাইলনের মাল, এটা আগুন ছাড়া আপনি এটাতে কিছু করতে পারবেন না।
ওকে,
এটা হলো জুয়েলারির জন্য।
আচ্ছা
হ্যাঁ, এটা ওয়ালে লাগানোর পরে এটা একটা হুক আছে, হুকটা আমাদের গোডাউনে এখানে নাই, এর হুক আছে, হুক দেওয়ার পরে এটা যে কোনো জায়গায় এভাবে থাকবে, থাকার পরে হুক দিয়ে এরপর জুয়েলারি আইটেমগুলো এটাতে আপনার ডিসপ্লে করবে। তো এই একটা আছে, এটা কিন্তু এটা কালার আছে, এটা কিন্তু মুভিং সিস্টেমও আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটু নর্মাল আছে, আরো দামি আছে। এটার ভিতরে 4-5টা কোয়ালিটি আছে আমার কাছে।
তো ভাইয়ের এখানে হচ্ছে একটা গার্মেন্টস শপ, একটা দোকান সাজানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন A to Z, ডল থেকে শুরু করে হ্যাঙ্গার, হ্যাঁ, সব কালেকশন রয়েছে,
জি হ্যাঁ, সিগল দিয়েও তো একটা শহীদ একটা আরেকটা জিনিস হলো ভাই, এটা হলো প্রতিটা শোরুমে লাগে।
লাগবেই।
হ্যাঁ, প্রতিটা শোরুমে চাইলে আপনি প্রতিটা শোরুমে লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা যে কোনো স্পেসই, যে কোনো স্পেস, মনে করেন এখানে একটু জায়গা 2 হাত জায়গা পড়ে রয়েছে বা 1 হাত জায়গা পড়ে রয়েছে, এই জায়গাটাতে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এই সিগলটা যে লাগানোর পরে এই হ্যাঙ্গার দিয়ে আপনি যে কোনো হ্যাঙ্গার হোক, হোক প্লাস্টিক হোক, চায়না হোক, নর্মাল যেটা দিয়ে হোক আপনি এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা শর্ট একটা স্পেসের জন্য এই জিনিসটা সবাই ব্যবহার করতে পারে।
ওকে, আচ্ছা।
এটা সিকল, এগুলা কিন্তু আপনার ভাঙবে না, এটাও লাইলনের মাল। আমার কাছে প্রতিটা প্রোডাক্টে খুব ভালো প্রোডাক্ট, সবাই ইউজ করে আরো আম পাবে।
তো এক কথা হচ্ছে যারা পাইকারি নেবে তারা সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবে, যারা হচ্ছে না আসবে তারা অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অনলাইন নিতে পারবে।
স্ক্রিনে আপনাদের নাম্বার ঠিকানা সব দেওয়া থাকবে।
জি,
প্রতিষ্ঠানের নাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজ, আর লোকেশন হচ্ছে এটি হচ্ছে সিদ্দিক বাজারের সাথে, পানির ট্যাঙ্কির সাথেই।
নাদিয়া এন্টারপ্রাইজ, হ্যাঁ, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সাথে রোজ মেইনাস মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে জেসমিন 145।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে যদি মার্কেটে দোতলা এসে মার্কেটের পূব সাইডে, পূর্ব সাইডে আপনার আমার দোকানটা।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।